আমরা বেরিয়ে পড়েছি এখন আর যাচ্ছি ইসকনের একটা ওই দোল উৎসবে। তো জানি না ওখানে কেমন কি হবে, দেখা যাক গিয়ে। সকাল থেকে রান্না বান্না, পুজো এসবের মধ্যেই আমার তো দোলের একটা বেলা কেটে গেল। তা আপনাদের দোল কেমন কাটছে? আশা করি পরিবারের সাথে অনেক আনন্দে কাটছে। আপনাদের সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দীর্ঘ দেড় ঘন্টা বাস জার্নির পর এতক্ষণে আমরা পৌঁছালাম। আর ইসকনের এই দোল উৎসব পালন হচ্ছে সিঙ্গাপুর চাইনিজ অ্যাসোসিয়েশনে। এবারই প্রথম আমরা ইসকনের দোল দেখব। আবার অনুষ্ঠান সূচিতে দেখলাম আজ নাকি স্পেশাল ফ্লাওয়ার হোলি হবে। চলুন ভিতরে গিয়ে দেখি সেটা কেমন করে হয়। ঢোকার মুখে তিলক আঁকা হচ্ছে দেখে আমিও নিয়ে নিলাম। আর প্রথমবার ইসকনে এলাম বলে হাতের এই নীল ব্যাগটাও পেলাম, এর মধ্যে আবার একটা বইও আছে। যাই এবার ভিতরে। আমাদের পৌঁছানোর আগে অভিষেক আরতি হয়ে এখন বাচ্চাদের নাটক শুরু হয়েছে। আর আজ সোমবার, তাও দেখছি হল ঘর পুরো ভর্তি। জগাই মাধাইয়ের কাহিনী নিয়ে বাচ্চাদের এই নাটকটা দেখতে বেশ মজাই লাগছে।
জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, শ্রী শ্রী গৌর পূর্ণিমা মহোৎসব কি।
নাটক শেষ হয়ে এবার নাম সংকীর্তন শুরু হলো। এতক্ষণ বসে বসে সবাই নাটক দেখছিল, তবে গান শুরু হতেই গানের তালে তালে নাচতে শুরু করেছে। কয়েক মাস আগেই আমরা মায়াপুর গেছিলাম, সেখানেও দেখলাম আরতির সময় সবাই কি সুন্দর নাচছিল। আটটা বাজলো আর পুষ্পবৃষ্টির মধ্যে দিয়েই শুরু হয়ে গেল আজকের মুখ্য আকর্ষণ ফুলে ফুলে ইসকনের দোলযাত্রা।
কেমন একবারে উড়ে উড়ে ফুল।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Jaya Gurudev, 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 Jaya Jaya Gurudev. Ki Gauranga Mahaprabhu ki. Are we ready to chant? Hare Krishna, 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 Hare Krishna, Krishna Krishna, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Hare. Hari Bol! Nitai Gaura Hari Bol! Hari Gaura Premanande!
এখন বাজলো পৌনে নটা, শয়ন আরতিও শুরু হয়ে গেল।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama,
আরতি চললেও পুষ্পবৃষ্টি এখনও শেষ হয়নি। মনের আনন্দে সবাই দোল খেলে চলেছে। আর আমাদের আবির মাখা দেখে এই কাকিমাগুলো আমার কাছ থেকে একটু আবির নিয়ে গিয়ে নিজেরা মাখামাখি শুরু করে দিল।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hari Bol, Nitai Gaura Hari Bol. Jaya Jaya Prabhupada, Prabhupada, Prabhupada. Jaya Jaya Gurudev, Gurudev, Gurudev Jaya Jaya Gaura Premanande. Thank you one and all.
আরতি শেষ হতেই সামনে প্রসাদ নেওয়ার ভিড় জমে উঠেছে। আর এই যে সামনে ক্যামেরার দিকে যে ফল আর ফুল ছুটছে, তার আমন্ত্রণে আজ আমরা এখানে এসেছি। এই ছোট্ট মহারাজই হলো ওর অফিসের সহকর্মী। শুনলাম দোল উৎসবের জন্য নাকি পঞ্চান্ন ঝুড়ি ফুল আনা হয়েছে। আর এত ফুল দিয়ে দোল খেলার পর পুরো হলটা যেন হলুদের চাদরে মুড়ে গেছে। যাই এবার ভোগ খেয়ে নিই। আজ দোল পূর্ণিমার ভোগের মেনু বেশ জমজমাট। মেনুতে আছে ডালিয়ার পোলাও, পনির, পাঁচমিশালি সবজি, ফল প্রসাদ আর মিষ্টি। প্লেটে প্রসাদ নিয়ে আমরাও সবার সাথে মেঝেতে বসে খেয়ে নিই।
প্রসাদ খাওয়া হয়ে গেল, অনেক অনেক আনন্দ হলো, মজা হলো। এবার বাড়ি যাব।
এই হচ্ছে সেই অ্যাসোসিয়েশন, যেখান থেকে এবার আমরা ডিসোসিয়েশন হয়ে
আমরা বাস ধরবো করে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর আজকের দোল খেলাটা একেবারে অন্যরকম। তোমার কেমন লাগলো আজকের দোল খেলা?
আজ একবারে ফুলে ফুলে দোল।
আর আজকের দিনটা মানে খুব খুব আনন্দেই কাটলো। সকাল থেকে বাড়িতে কাটিয়েছিলাম, আবার বিকালবেলা এখানে আসা হলো, একটা অন্যরকম পরিবেশ একেবারে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের দোলযাত্রার ভিডিও আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.